হ্যালো বন্ধুরা, আমি সবিতা এসেছি এই যে গাছ থেকে আম পারবো বলে। <laughs> আজকে আম এখন পেরে নিচ্ছি। গাছের আম হয়েছে, এখন পেরে নিচ্ছি। পেরে নিলাম, এখন একখানে করে নিচ্ছি। এই যে গাছের আম উঠিয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে নিয়ে নিই। এই যে গাছের আম অনেক সুন্দর। এদিকে তো অনেকগুলো পেরেছি, এগুলো উঠিয়ে কত সুন্দরভাবে পড়েছে আমগুলি গাছ থেকে। এই যে এই সাইজের আম হয়েছে, আজকে এগুলি দিয়ে বানাবো আমসত্ত্ব, তার জন্য গাছ থেকে পেরে নিলাম এই যে আমগুলি। বাই, আবার প্রক্রিয়া দেখাবো বানানোর। হ্যালো বন্ধুরা, আমি সবিতা। এই যে গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম, এখন আমগুলি ছুলিয়ে নিচ্ছি আর তার সঙ্গে পেরে নিচ্ছি গাছ থেকে গুয়ামুড়ি। এই যে দুই কানা ডাল পেরে নিলাম গাছ থেকে গুয়ামুড়ি, আমসত্ত্ব দেবো বলে। গাছ থেকে আম এনে এখন কেটে নিচ্ছি।
আমের গন্ধটা খুব সুন্দর। আমি ছোটোবেলা দেখতাম আমার মা গাছ থেকে আম এনে এইভাবে আম সত্য দিত। মার কাছে শেখা। এইভাবে কেটে নিচ্ছি। এই সাইজে কেটে নিচ্ছি। গজ গজি করে। আপনারা আম সত্য বানাতে এই সাইজের আমগুলি নেবেন, এগুলি দিয়ে খুব ভালো হবে। ভালোভাবে আটিটা শক্ত হয়নি, এমনিই খুলে যাচ্ছে। কেটে নিলাম আমগুলি। এই যে গোয়ামুড়িগুলিও পেরেছি। এখন এগুলি দিয়ে সিদ্ধ করব নিয়ে। আমগুলি ধুয়ে নিলাম, এখন জল শুকিয়ে নিলাম। এখানে কড়াতে দিয়ে দিচ্ছি আমগুলি সিদ্ধ করার জন্য জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমটি ভালো করে সিদ্ধ হবে তার জন্য এখন দিয়ে দিচ্ছি আমগুলি ঢেলে। পুরা বিশ মিনিটের মতো সিদ্ধ হবে আমগুলি। আমগুলি পুরা বিশ মিনিট সিদ্ধ করে নিলাম। এখন এগুলা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এগুলা এখন নামিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। একদম নরম হয়ে গেছে। এইগুলি এখন ছেলে নিচ্ছি। বাকি প্রক্রিয়া আগে দেখাবো। প্রথমে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম এটা না লাগার জন্য। এক কেজি পরিমাণ আম নিয়েছি, তার জন্য আমি আড়াইশো পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা গলার জন্য অল্প পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি।
না, চিনিটা গলে আসছে। উপরে দিয়ে কড়াইটার উপরে নয়, চিনিটা একদম ভালোভাবে গলে আসবে, তারপর আম দিয়ে দেব। চিনিটা বাবুল ছাড়ছে, এখন দিয়ে দিচ্ছি আম। এই যে আম চেলে চেলে রেখে দিয়েছিলাম, এখন আমগুলো দিয়ে দিচ্ছি। উপরে। ছোটোবেলা দেখেছিলাম মা এভাবে বড় কড়াইয়ের মধ্যে জাল দিয়ে আমসত্ত্ব দিত, তাতে গোয়া মুড়ি দিত, মরিচের গুঁড়া দিত, দিয়ে বানাতো এই কাঁচা আমের আমসত্ত্ব। আমিও এখন কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি। গোয়ামুড়ি গাছ থেকে পেরে আনলাম, এটা এটা এখন ছাড়িয়ে নিচ্ছি।
চিনিটা আর আমটা পুরোপুরি মিলে গেলে যখন ফেনা উঠবে তখন আমি এটাতে গোয়ামুড়ি আর অল্প মরিচের গুঁড়া করে রেখেছি, এইটা দেব। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। মোটামুটি এই যে গোয়ামুড়িগুলি দিয়ে দিলাম, এখন একটু নেড়ে নিচ্ছি। এখানে মরিচ ভেজে থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো মিশিয়ে নিচ্ছি। এই কালারে এক তাল উঠিয়ে নেব, তারপর একটা কালার দেব। এটার মধ্যে তেল, তালটার মধ্যে তেল মেখেছি, পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, ঝেড়ে দিলাম। এখন এটার মধ্যে একটু কালারের জন্য একটু পেস্ট দিয়ে দিচ্ছি ডুগি পাতার। তালটার মধ্যে তেল দিয়েছি, এখন এটা মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন সাইডে না লেগে যায় তার জন্য। এখন এটাতে ঢেলে দিচ্ছি সবটা।
ভালো করে ডেপ করে নিচ্ছি, এটা যেন মাঝখানে পাপা না থাকে তার জন্য। এইভাবে আমি তিনটা তালে করে নিলাম। এক কেজি আমের মধ্যে এই তিনটা তাল ভরে গেছে। আবার শুকালে পরে আপনাদেরকে দেখাবো। বাই। এই যে এখানে রোদ্রতে দিয়ে দিলাম, আর একটা তাল রয়েছে, এটা এনে পরে দিয়ে দিব। শুকাবে দুই দিন, দুই দিন পর্যন্ত টাইম। হ্যালো বন্ধুরা, আমি সবিতা। দেখিয়েছিলাম আম সত্ত্ব বানিয়েছি কিভাবে। এই যে এটা হলো সবুজ রঙেরটা, একদম সুন্দরভাবে উঠে গেছে।
একদম এটা
এইটা হলো হলুদ রঙেরটা, এই যে সুন্দরভাবে উঠে গেছে। এইটা হলো নর্মালি শুধু আমের কালার, সেটাও সুন্দরভাবে উঠে গেছে। তিনোটাই সুন্দরভাবে উঠে গেছে। এখন দেখ দেখাচ্ছি, উঠিয়ে দেখাও বাবা। হুম, উল্টিয়ে পাল্টিয়ে দেখাও। হুম, এই যে খুব সুন্দর।
একদম দারুণ,
এখন খেয়ে বলছি কীরকম হয়েছে, না হলে তো ভালো হবে না। এই যে
হ্যাঁ
নেও, খেয়ে নাও, খেয়ে বলো কীরকম হয়েছে।
একদম দারুণ,
হুম, আমসত্ত্ব এইভাবে এক বছরের মতো থাকবে।
সুপার,
আমাদের তো থাকবে না, আমরা খেয়ে শেষ করে দেব। এইভাবে রাখলে পিস পিস করে টুকরো করে রেখে দেব, অনেক দিন থাকবে। আর একটা একটা করে বের করে বের করে খাবো, খুব মজা, খুব মজা। এই আম সত্তর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ঝাল ঝাল।
ভাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমি সবিতা।
বাই।
এটা কি সবুজ রঙের আমসত্ত্ব, আর এটা কি, এটা হলুদ রঙের আমসত্ত্ব। একসঙ্গে রৌদ্র দিয়েছি বানিয়ে, কীরকম হবে খেতে বলবেন। আমসত্ত্ব আমরা এখন খেয়ে বলছি, হুম, সুপার সুপার, খেতে বড় টেস্ট হয়েছে।
দারুণ, একদম সুপার দারুণ।
হুম, এই যে আমসত্ত্বর পিসগুলা খুব সুন্দর হয়েছে দেখতে, রংটা।
তারপরে এটা আবার এমনি এমনি গাড়ু।
হ হ, বাই বন্ধুরা।